So hello everyone, welcome back to another video. তো রঘু ডাকাতের বিগেস্ট প্রমোশন নিয়ে কিন্তু দেবের ভাবনা চিন্তা অলরেডি শুরু হয়ে গেছে। রঘু ডাকাতের বিগেস্ট প্রমোশন কেন বলছি, Raghudakat কিন্তু Bengal Tour করবে, এটা কিন্তু অলরেডি তাদের টিমের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা খাদানের সময় দেখেছিলাম যে দেবকে প্রত্যেকটা সিনেমাকে সমানভাবে আমরা প্রমোট করতে দেখতে পাই, এবং খাদানের সময় আমরা ভেবেছিলাম যে এই সিনেমাটা যেহেতু কমার্শিয়াল জনারের সিনেমা এবং এই সিনেমাটা সেই বক্স অফিস কালেকশনটা কি আদৌ করতে পারবে যেটা ভাবনা চিন্তা দেব করেছে বা তার মেকার্সরা করেছে, এবং যে রিস্ক নিয়ে সিনেমাটাকে বানানো হয়েছিল সেই কালেকশনটা কি বক্স অফিসে আনতে পারবে। তো সেখানে এক্সট্রা অর্ডিনারি কি করা যেতে পারে এবং সেই অডিয়েন্সগুলোকে কিভাবে বড় পর্দায় নিয়ে আসা যেতে পারে যারা এক সময় মানে যাদের জন্য কমার্শিয়াল সিনেমা চলতো বা যারা সিঙ্গেল স্ক্রিনে ভরপুর এই সিনেমাগুলোকে দেখতে পছন্দ করতো, তা সেই অডিয়েন্সটা কিভাবে আসবে। তো সেই অডিয়েন্সটাকে নিয়ে আসার জন্য সে হল ভিজিট করলো, সে প্রমোশন করলো এবং খাদান Bengal Tour করলো। তো সেই জিনিসটাকে, সেই ন্যারেটিভটাকে আবার সেম ভাবে ফলো করা হচ্ছে। রঘু ডাকাতের কিন্তু Bengal Tour এবার শুরু হবে এবং পুরোপুরি রঘু ডাকাতের টিম, দেব, অনির্বাণ, ইধিকা, সোহিনী, রূপা গাঙ্গুলি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকজন মানে পুরো স্টার কাস্ট কিন্তু উপস্থিত থাকবে এই Bengal Tour-এর মধ্যে। এবং এই Bengal Tour-টা হলে মানে এমন এমন এরিয়াতে বা এমন এমন জায়গায় Bengal Tour-টাকে নিয়ে যাওয়া হবে, যেটা খাদানের সময়ও করা হয়েছিল, যেখানে কিন্তু এই যে গানগুলো, এই প্রত্যেকটা জিনিস এতটা পরিমাণে স্প্রেড হবে যে এই মানুষগুলোই আবার বড় পর্দায় গিয়ে দেখতে যাবে। ইভেন সেটা তো ডিসেম্বরের টাইমকে উপলক্ষ করে হয়েছিল এবং ডিসেম্বরে খাদান এসেছিল, সেই সময় তো একটা তিন থেকে চার দিনের একটা মরশুম থাকে, তারপরে কিন্তু আমরা দেখেছি যে বক্স অফিসে একটুখানি ড্রপ দেখা যায়, বাট খাদানের ক্ষেত্রে সেটা হয়নি। বাট এইটা তো দুর্গাপুজোর সময় আসছে, মানে পঞ্চমী থেকে দশমী অবধি যে ভিড়টা লাগবে রঘু ডাকাতে সেটা তো আলাদাই আছে, এবং তার পাশাপাশি আরো এক্সট্রিম হবে যখন আরো আগামী সপ্তাহগুলো বা দিনগুলো আসতে চলবে, কারণ Raghudakat একটা হিউজ লেভেলে ওয়ার্ড অফ মাউথ স্ট্রং প্রচার হবেই এবং Bengal Tour-টা দারুণভাবে একটা ইম্প্যাক্ট ফেলতে পারবে অডিয়েন্সের মধ্যে। তো এই জন্যই দেবকে আমি বেস্ট প্রডিউসারদের মধ্যে অন্যতম বলে থাকি বাংলার মধ্যে। সে যতটা ভালো একজন অভিনেতা ততটা ভালো একজন প্রডিউসার, এটা আগে বলি, মানে প্রডিউসার হিসাবে আমি তাকে বেশি রেসপেক্ট করি অ্যাজ এন অ্যাক্টার, অ্যাক্টরের থেকে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.